শুনলাম বড় লোকের পোলারে বিয়া করছে। দুটা বছর ধরে আমার বোনের আমি দেই নাই, বাপ মা মরা বোন। ছোটকাল থেকে জন্মের পর থেকে এক বছর পরে মা মারা গেছে, বাবা মারা গেছে। তারা খুব কষ্ট করে যত্ন করে পালছি, তার জন্য আমি বিয়েও করি নাই। সারা জীবন নষ্ট করে দিলাম তার জন্য।
তুমি তুমি কে?
আমি তোমার ভাই,
ভাই? আমার ভাই বাহিরে থাকে, সো তুমি কে?
আমাকে তুমি চেনো না, দুই বছরে ভুলে গেলাম বড় ভাইকে।
boro bhai, আর তুমি এখানে কেন এসছো? আমার বাসা কেউ দেখলে প্রবলেম হবে, তাড়াতাড়ি যাও।
আর সেই বোন আমার চিনে না, তার জন্য আমি বিয়ে করে তার আমি সন্তানের মতো দেখছি, আর সেই বোন আমার অপমান করে তারাই দিল।
আচ্ছা, সত্যি করে বলবা যে আজকে আমি আসার আগে এ বাসায় কি কেউ আসছিল? হুম?
কে আসবে?